Hi friends, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আর এদিকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছে হচ্ছে ছাদে, খুব সুন্দর হাওয়া বইছে আর তারপর কিন্তু একদম বৃষ্টি চলে এসেছে। আর দেখো খুব সুন্দর লাগতেছে, তাই না বলো ওয়েদারটা? তো সব সময় যদি এরকমই ওয়েদার থাকে ভালো লাগে, যদি হাওয়া বয় ভালো লাগে, কিন্তু হচ্ছে বৃষ্টি দিলে একটা না ভালো লাগে না একদম। তো বন্ধুরা সকাল সকাল হচ্ছে ঘুম থেকে উঠে গিয়েছি, কারণ আমরা আজকে যাব হচ্ছে মন্দিরে। আর এদিকে মন্দিরেও চলে এসেছি দেখো। তো মন্দিরে আসার পর হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করতেছি এই যে মন্দিরের চারপাশটা আর কি। তো কারণ আজকে একটাই কারণ মন্দিরে আসা সকাল সকাল, আমার শ্বশুরের বাৎসরিক শ্রাদ্ধ আজকে, তাই আমরা সবাই চলে এসেছি মন্দিরে। তো সকালে মানে সমস্ত কাজ বাজ সব পরে আছে, আর আমরা এদিকে তাড়াহুড়া করে চলে এসেছি, কারণ হচ্ছে 9টার মধ্যে চলে আসতে হয়েছে আর কি। আর এদিকে দেখো মাম্মামের বাবার সাথে হচ্ছে একটু সময় কাটাচ্ছে। আসলে কি বলতো, ও না একদম মানে অনেক বিরক্ত করতেছে, একদম মানে হচ্ছে বাইরে বের হওয়ার জন্য আর কি। আর আমরা যেহেতু সচরাচর তেমন একটা বাইরে বের হই না, কারণ বুঝতেই পারতেছো মানে মাম্মামের বাবার সময় থাকে না, আর আমরা তেমন একটা বাইরে বেরও হতে পারি না। তো ও যদি একটু বাইরে বের হয় খুব খুশি হয় এদিক ওদিক ঘোরার জন্য আর কি। আর এটা হচ্ছে রাম ঠাকুরের মন্দির, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখো এই গাছের পাতাগুলো কতটা সুন্দর, তাই না বলো? তো এর কিছুক্ষণ পরে কিন্তু আবার বৃষ্টি চলে এসেছে, এই দেখো। তো আজকে সারাটা দিন শুধু বৃষ্টি আর বৃষ্টি। আর দেখো এদিকে হচ্ছে মাম্মামকে নিয়ে আমি একটু হাঁটতেছি, ও কান্না করতেছে, কোলে একদম থাকতেছে না, বসলে কান্না করে, হাঁটলে আবার চুপচাপ থাকে আর কি। আর এদিকে দেখো শ্রাদ্ধটা প্রায় শেষের পথে, আর একটু পর কিন্তু শেষ হয়ে আসবে আর কি। তারপর হচ্ছে আমরা এখন বেরিয়ে যাব। তো বন্ধুরা এই তো বের হয়ে যাওয়ার জন্য হচ্ছে আমরা একদম দাঁড়িয়ে আছি, কি মানে অনেকটা বৃষ্টি পড়তেছে। আর এদিকে দেখো গরু, অনেকদিন পর কিন্তু গরু দেখলাম বন্ধুরা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তো প্লিজ তোমরা আমার ব্লগটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর এদিকে মাম্মামকে নিয়ে হাঁটার পর কিন্তু ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, ও একদম ঘুমিয়ে গিয়েছে, কারণ ওকে সকালে ঘুম থেকে টেনে তারপর হচ্ছে তুলে স্নান করে দিয়েছিলাম, তারপর আমরা মন্দিরে চলে এসেছিলাম। তো ওর আর মানে সেই ঘুমটা হয় নাই। আর দেখো বন্ধুরা এখানে কতটা কাক, কত সুন্দর লাগতেছে। আসলে কি বলতো এই দৃশ্যগুলো দেখতে অনেকটা সুন্দর লাগে। তো একদম ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে দেখো। তা আমরা বসে আছি বের হওয়ার জন্য, তো বৃষ্টিটা যদি একটু কমে তারপর হচ্ছে আমরা বের হয়ে যাব। তারপর বন্ধুরা এই তো এখন হচ্ছে শেষ হয়ে গিয়েছে, তারপরে আমরা এখন হচ্ছে বাসায় চলে যাব। তো বন্ধু তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছে বাসায়। এসে মাত্র হচ্ছে আগে বাসি বিছানাটা তুললাম। তো সকালে শুধু এই মশারিটা তুলে রেখেছিলাম, আর কোনো কিছু করার সময় পাইনি। তো এখন তো এই প্লাস্টিকটা এখন বিছিয়ে দিতে হয়, যেহেতু মানে অনেকটা বৃষ্টি পড়তেছে কয়েকদিন ধরে, আর মাম্মাম তো প্রচণ্ড পরিমাণ হিসু করতেছে, তো সব সারাদিন তো আর মানে প্যাম্পাস পরে রাখা হয় না। তো তাই হচ্ছে ও যখন বেশি হিসু করতেছে তখন এই প্লাস্টিকটা হচ্ছে বিছিয়ে দিই বিছানা করার পর। আর এদিকে হচ্ছে আমি বেডশিটটা হচ্ছে চেঞ্জ করে দিয়েছি, চেঞ্জ করার পর আরেকটা বেডশিট বিছিয়ে দিচ্ছি। ওই বেডশিটটা হচ্ছে একদম সাদা তো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায় আর কি, আর এমনিতেও কয়েকদিন পর পর মানে চেঞ্জ করতে হয়। তারপর দেখো এদিকে হচ্ছে আমার বিছানাটা গোছানো শেষ, আর এদিকে আমি এই প্লাস্টিকটা হচ্ছে বিছিয়ে দিচ্ছি। তো এখনও বন্ধুরা আমাদের কোনো কিছু খাওয়া দাওয়া হয় না, আর আমরা আস্তে আস্তে প্রায় 1টা বেজে গিয়েছে। তো এই তো বন্ধুরা দেখো মাম্মাম হচ্ছে আমাকে একদম ঘরটা ঝাড়ু দিতে দিচ্ছে না, তো দুষ্টুমি করতে করতে এই তো খাটের সাথে একটু মাথায় লেগে গেল আর কি।
মাম্মা বাড়ি দিছে।
তো ওকে একটু কুলে নিয়ে সান্ত্বনা করে দিলাম, আবার চলে এসেছে। তারপর আবার হচ্ছে বিছানার মধ্যে আমি তুলে রেখেছি, বারবার নামতেছে, এত দুষ্টুমি করে না ইদানিং। তারপর ওর বাবা এসে ওকে কুলে নিয়েছে, আর এদিকে হচ্ছে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার ব্লগটি স্কিপ না করে দেখতে থাকো প্লিজ, তো তোমাদের হয়তো ভালো লাগবে। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজ হলো, আজ জানি কি বার?
আজকে হচ্ছে যা বৃহস্পতিবার। টাটা দাও,
আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে ছিল আমার শ্বশুরের মানে বাৎসরিক শ্রাদ্ধ আর কি। তো আমরা হচ্ছে মন্দিরে গিয়েছিলাম সকালে, তাই আর সকালে কোনো কাজকর্ম কিচ্ছু করা হয়নি। তো হচ্ছে রাতে সমস্ত মানে বাসন টাসন সব ধুয়ে রেখেছিলাম, আর কিছু করিনি। তো সকালে উঠেই চলে গেছিলাম আমরা স্নান টান করে ফ্রেশ হয়ে। তো এরপরে এসে তো তোমাদের সাথে তো শেয়ারই করেছি, তো এই বিছানা তোলা, তারপর ঘর ঝাড় দেওয়া, তো এখনো কিছু খাওয়া হয়নি। এখন আমরা চা খাবো, এখন 2টো বাজার, আমরা খাবো চা। তো চা আর মানে কিছু খেয়ে নিব, তারপর পরে রান্না বান্না দেখি কি করা যায়। তো তোমরা প্লিজ আমার ব্লগটি এই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্লিজ স্কিপ করিও না।
টাটা।
তো চলো ব্লগটি দেখতে থাকো।
আমাকে দাও, আমাকে দাও, বাবাকে দাও। দিবে না, দিবে না, বাবাকে দিবে না কেন? বাবা খাবো না, দাও দাও, বাবাকে দাও। দিবে না। তুমি খাবে? দাও, আমাকে দাও, দাও। ওরে বাবা।
এই তো বন্ধুরা দেখো এই ফ্যানটা কতটা মানে নোংরা হয়েছে। তো এটা যখন ছাড়া হয় সমস্ত ময়লা একদম নিচে এসে পড়ে, তো এটা আজকে মুছতে হবে। তো তার ফাঁকে আমি চলে আসলাম হচ্ছে এদিকে এই যে আটাগুলো হচ্ছে মেখে রাখতে। তো যেহেতু আমরা সকাল থেকে ভাত টাত খাওয়া হয়নি, এই তো সামান্য চা নাস্তা খাওয়া হয়েছিল দুপুরের দিকে, তাই আর কি। তো আটাগুলো মেখে রাখার পর আমি এদিকে চলে আসলাম হচ্ছে এই জাম্বুরাগুলো একটু আজকে ভর্তার মতো করব। এই তো বন্ধুরা আমার জাম্বুরাগুলো ভর্তা হয়ে এসেছে। আর এখন যাব হচ্ছে দুটো মরিচ ভাজতে। তো এই মরিচগুলো অনেকটা ঝাল, তাই হচ্ছে শুধু দুটোই দিয়ে দিলাম। তো মরিচটা একদম লাল করে ভেজে নেওয়ার পর তারপরে হচ্ছে তো এখন দিয়ে দিব হচ্ছে লবণ, তারপরে হচ্ছে চিনি, আর একটু সরিষার তেল দিয়ে তারপর জাম্বুরাগুলো ভালোভাবে মেখে নিব। তো বন্ধুরা দেখো মাখার পর দেখি বড় রিয়েকশনটা কীরকম হয় আর কি, খেয়ে কি বলে দেখি। তো ও কিন্তু বলেছে ভালো হয়েছে। তারপরে দিকে হচ্ছে আমি এগুলো খাওয়ার পর চলে এসেছি, ওই যে আটাগুলো মেখে রেখেছিলাম, তো রুটি বানাবো। তো যেহেতু সারাদিন ভাত টাত খাওয়া হয়নি, তাই হচ্ছে তাড়াহুড়া করে একটু নাস্তা বানানো, অন্য এখন একটা খিদে লেগে গিয়েছে। তারপর এদিকে হচ্ছে আমি ওগুলো বানিয়ে তারপরে ভেজে নিব। তো তোমরা আমার সাথে থাকো আর আমার ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবে আর ভিডিওটি শেয়ার করে দিবে। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।